আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি কিছু বরবটির বীজ লাগাবো। দেখুন, এগুলো চাইনিজ বরবটির বীজ, দুদিন ভিজিয়ে রেখেছিলাম, তাতেই দেখুন কত সুন্দর গাছ বেরিয়ে গেছে। এখন চলে এসেছি বীজ লাগাতে। তো দেখুন, বীজগুলো শুধুমাত্র মাটিতে আলতো করে বসিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেব, ব্যাস তাতেই হয়ে যাবে। আর এই বীজ লাগানোর জন্য আমি যে মাটিটা তৈরি করেছিলাম তাতে আমি তেমন কিছুই দিইনি, শুধুমাত্র ছাদ ঝাড় দেওয়া আবর্জনা আর আমার ছাদে যেসব টবের গাছগুলো আছে টবের গোড়া পরিষ্কার করা যে আবর্জনা সেগুলো নিচে দিয়ে ওপরে মাটি চাপা দিয়ে প্রায় এক সপ্তাহ রেখে দিয়েছিলাম। এই হয়ে গেল আমার মাটি তৈরি। আর এখন এই বীজ লাগিয়ে দিচ্ছি, এতেই সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। পরবর্তীতে কিছু কিছু খাবার এই গাছগুলোতে আমি দেব যখন গাছ রেডি হয়ে যাবে। তো এখন আপাতত আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো আজকের প্রতি।